আসসালামু আলাইকুম। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তথা ডুয়েট, যেটা সমগ্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের একটা স্বপ্ন ডুয়েটে পড়া। অনেকে জানতে চেয়েছেন যারা বেসরকারি বা প্রাইভেট পলিটেকনিক ইনস্টিটিউট থেকে লেখাপড়া করেছেন তারা কি এই ডুয়েটে চান্স পাবে কিনা পরীক্ষা দিলে। আমি আজকে আপনাদের একটা ছোট্ট উদাহরণ দেখাবো, তবেই আপনারা বুঝতে পারবেন যে আসলেই প্রাইভেট পলিটেকনিক বা বেসরকারি পলিটেকনিকে পড়ে ডুয়েটে চান্স পাওয়া যায় কিনা। এবারের যে ভর্তি পরীক্ষাটি হয়েছে সেখান থেকে একটা উদাহরণ দেখাবো। তার আগে বলে রাখি, আপনার যদি ইচ্ছা, পরিশ্রম এবং আত্মবিশ্বাস থাকে তাহলে শুধু ডুয়েটে চান্স এবং কি সরকারি চাকরি কোনো কিছুই কিন্তু প্রাইভেট পলিটেকনিক বা বেসরকারি পলিটেকনিক এটা কোনো বাধা না। ভালো পরীক্ষা যদি দিতে পারেন অবশ্যই আপনার হবে। এবারে লক্ষ্য করুন, এখানে man group institute of science and technology, এটি খুলনায় একটি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট। এখানে পাঁচজন, এবার পাঁচজন এ একটি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট হতে দুই হাজার চব্বিশের ডুয়েটে ভর্তি পরীক্ষায় পাঁচজন চান্স পেয়েছে। তাহলে এবার বুঝতে পারছেন যে প্রাইভেট পলিটেকনিক বা বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ে ডুয়েটে চান্স পাওয়া সম্ভব কিনা। শুধুমাত্র একটি প্রাইভেট পলিটেকনিক থেকেই পাঁচজন চান্স পেয়েছে, তাহলে এরকম আরও অনেকগুলো প্রাইভেট পলিটেকনিক আছে, তাহলে কতজন ডুয়েটে চান্স পেতে পারে প্রাইভেট পলিটেকনিক থেকে? আপনারা নিজে যদি ভালোভাবে পড়াশোনা করেন, এক্সাম ভালোভাবে দেন, ডুয়েটে অবশ্যই চান্স পাবেন, পলিটেকনিক কোনো বাধা নয়। তো সবার জন্য শুভকামনা, আশা করছি সবাই ভালোভাবে প্রস্তুতি নেবেন।